ঈদের শুভেচ্ছা বার্তায় মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য বজায় রাখার আবেদন জানালেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক সমাজকর্মী ডক্টর জাহাঙ্গীর ফকির। কি বলেছেন তিনি, আমরা দেখব।
ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি, তার সঙ্গে আবেদন করছি বিশেষ করে আমাদের মুর্শিদাবাদ জেলার উভয় সম্প্রদায়ের মানুষ, ধর্মপ্রাণ মানুষ, সংস্কৃতিবান মানুষ, সাম্প্রদায়িক সম্প্রীতি জানে বজায় থাকে এবং ইসলাম ধর্মাবলম্বী মানুষ কখনো আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খারাপ জিনিস বলেনি। তাই আমাদের অন্য স্বজাতির ভাইদের সঙ্গে আমাদের আলিঙ্গন করতে হবে এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি রাখতে হবে এবং আমাদের মুর্শিদাবাদের ঐতিহ্য বজায় রাখতে হবে। কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্যে আমাদের সচেতন থাকতে হবে প্রত্যেকটা নাগরিককে এবং বিশেষ করে মসজিদ কমিটির যারা সব কর্মকর্তা আছে, আপনাদের মাধ্যমে আবেদন করছি যে প্রত্যেকটা মসজিদে জানে সিসি ক্যামেরা লাগানো হয়। কিছু জায়গায় যে অপ্রীতিকর ঘটনা ঘটছে, কিন্তু দুষ্ট চক্র এটা, তাহলে ধরা পড়বে এবং লোকাল প্রশাসনের সঙ্গ সহযোগিতা করতে বলছি। এবং ইমাম সাহেবরা কালকে ঈদগাহ ময়দানে যে নামাজ পড়বে তাদের কাছে আবেদন রাখছি, অনুরোধ করছি এবং জেলাবাসীর কাছে আবেদন করছি যে বাচ্চা বাচ্চা ছেলেরা কালকে মোটর সাইকেলে এত জোরে স্পিডে গাড়ি চালায়, প্রতি বছরই আমাদের এই আনন্দের উৎসব কিন্তু কিছু না কিছু দুর্ঘটনা ঘটে, সেই দুর্ঘটনা থেকে যানবাহন নিয়ন্ত্রণের মধ্যে থাকে এবং আমাদের বলার পাশাপাশি প্রত্যেকটা ঈদগাহাতে যদি ইমাম সাহেবেরা এদেরকে সচেতন করে আমার মনে হয় আরো ভালো হয় এবং প্রত্যেকটা বাজারে বাজারে প্রশাসনের একটা করে যদি ক্যাম্প থাকে তাহলে মনে হয় আরো ভালো হয় এবং লোকাল প্রশাসনের সঙ্গে সকলেই আমরা সহযোগিতা করে সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা বজায় রাখবো জেলায় এবং আমরা এই খুশির ঈদকে মানুষের মধ্যে পুনর্মিলন উৎসব হিসাবে আমরা দেখতে চাই।
গোল্ডেন মোটরসের পক্ষ থেকে আপনাদের সকলকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আমরা এই মাসে অনেক রকম অফার আমরা নিয়ে এসেছি। আমরা আঠেরো হাজার টাকা পর্যন্ত আমরা ক্যাশ বোনাস অফার দিচ্ছি। এছাড়া যারা ক্যাশে গাড়ি কিনবেন তাদের জন্য হকিংস প্রেশার কুকার, আমরা হাঁড়ি প্রেশার কুকার আমরা অফার করছি এবং ফাইন্যান্সের থ্রুতে যদি কেউ গাড়ি কেনে তো সেক্ষেত্রে আমরা ভিআইপি অ্যারিস্টোক্র্যাট ট্রলি সুটকেস আমরা অফার করছি। শুধু তাই নয়, আমরা এক্সচেঞ্জ বোনাস অফার দিচ্ছি পাঁচ হাজার টাকা পর্যন্ত। এবং আমাদের আরেকটা মোটরসাইকেল আছে Harley Davidson, world popular motorcycle, তো সেই মোটরসাইকেল যদি কেউ পারচেস করেন তো সেক্ষেত্রেও আমরা পনেরো হাজার টাকা পর্যন্ত অফার দিচ্ছি এবং বেস ভেরিয়েন্টে আমরা কুড়ি হাজার টাকা পর্যন্ত অফার দিচ্ছি। এবং আমাদের আরেকটা প্রোডাক্ট আছে হিরো ভিডা ইলেকট্রিক স্কুটার, তো তার উপরেও আমরা দিচ্ছি ষোলো হাজার টাকা পর্যন্ত ছাড়। এবং ফ্লিপকার্ট বা অ্যামাজন থ্রুতে যদি কেউ গাড়ি কেনে ভিডা ইলেকট্রিক স্কুটার, তো কুড়ি হাজার টাকা পর্যন্ত ছাড় পাওয়া যাচ্ছে। এছাড়াও ফ্লিপকার্ট বা অ্যামাজন থ্রুতেও যদি কেউ গাড়ি কেনে যে কোনো মডেল, তো দু হাজার, পাঁচ হাজার, সাত হাজার এরকম অফার কাস্টমার পেয়ে যাবে। তো এই ঈদ উপলক্ষে অনেক রকম অফার আমরা দিচ্ছি কাস্টমারদের জন্য। তো আমরা চাইবো আপনারা সবাই আসুন, আমাদের ডিলারশিপে ভিজিট করুন এবং টেস্ট ড্রাইভ নিন এবং আপনাদের পছন্দসই গাড়ি নিন এবং অফারের লাভ উঠান। আমাদের ঠিকানা গোল্ডেন মোটরস প্রাইভেট লিমিটেড, পঞ্চমতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। ধন্যবাদ।